Welcome students, আজকে আমি class11-এর Political Science-এর চতুর্থ অধ্যায় অর্থাৎ ফোর্থ চ্যাপ্টারের একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে লিখিত সংবিধান এবং অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য। ইতিপূর্বে তোমরা লিখিত সংবিধান, অলিখিত সংবিধান কাকে বলে এবং এই দুই সংবিধানের উদাহরণ সহ আমি একটি ভিডিও তৈরি করেছি, তোমরা দেখছো। আজকে তোমরা ভালো করে শুনবে আশা করি। ভিডিও আমি আলোচনাটা আকর্ষণীয় করবার চেষ্টা করব এবং সহজ করে তুলে ধরব। লিখিত সংবিধান হল দেশের বা রাষ্ট্র পরিচালনার মৌলিক নীতিগুলি একটি দলিলে বা কয়েকটি দলিলে লিপিবদ্ধ থাকলে তাকে লিখিত সংবিধান বলে। অন্যদিকে অলিখিত সংবিধান হল দেশের শাসন সংক্রান্ত মৌলিক নীতিগুলো একটি বা কয়েকটি দলিলে লিপিবদ্ধ না থেকে শাসনতান্ত্রিক রীতিনীতি, সামাজিক প্রথা, আচার ব্যবহার ইত্যাদির ভিত্তিতে বহুদিন ধরে ধীরে ধীরে সংবিধান রচিত হলে তাকে আমরা অলিখিত সংবিধান বলি। লিখিত এবং অলিখিত এই দুই সংবিধানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে পার্থক্য আছে। আমরা পয়েন্ট আকারে আলোচনা করছি। প্রথম পার্থক্য এক নম্বর পয়েন্টে বা এক নম্বর পার্থক্য হলো উদ্ভবগত ক্ষেত্রে পার্থক্য। লিখিত সংবিধান একটি পরিষদের দ্বারা অথবা একটি কনভেনশন বা সম্মেলনের মাধ্যমে রচিত হয় এবং এটি একটি নির্দিষ্ট সময়ে আনুষ্ঠানিকভাবে লিখিত সংবিধান তৈরি হয় বা রচিত হয়। এইভাবে লিখিত সংবিধানের উদ্ভব হয়।
কিন্তু অলিখিত সংবিধান কোনো নির্দিষ্ট পরিষদ, কোনো নির্দিষ্ট সংস্থা বা কোনো সম্মেলনের মাধ্যমে নির্দিষ্ট একটি সময়ে সংবিধান রচিত হয় না। অলিখিত সংবিধান দীর্ঘদিন ধরে ক্রমবিবর্তনের মাধ্যমে ধারাবাহিকভাবে রাষ্ট্রের মৌলিক নীতিগুলি বা নিয়মগুলি তোমার লিপিবদ্ধ হয়। শাসনতান্ত্রিক রীতিনীতি, প্রচলিত প্রথা, আচার ব্যবহার এগুলি হচ্ছে অলিখিত সংবিধানের উৎস। দুই নম্বর পার্থক্য। দুই নম্বর পার্থক্য কি? লিখিত এবং অলিখিত সংবিধানের দুই নম্বর পার্থক্য হচ্ছে সংবিধানের প্রাধান্যের ক্ষেত্রে পার্থক্য। কোন সংবিধানের প্রাধান্য বেশি আর কোন সংবিধানের প্রাধান্য কম, তার ভিত্তিতে এই পয়েন্টটি আলোচনা করব। দেখো, লিখিত সংবিধান, এটা সংবিধানের প্রাধান্যকে স্বীকার করা হয়, আইনসভার প্রাধান্যকে স্বীকার করা হয় না। লিখিত সংবিধানের যেসব মৌলিক নীতি আছে, যেসব আইন আছে, সেগুলির প্রাধান্য বেশি। লিখিত সংবিধানের আইনগুলি হল দেশের সর্বোচ্চ আইন, আর এই আইন মেনে চলে সরকার। যুক্তরাষ্ট্রীয় কাঠামো হলে কেন্দ্রীয় সরকার মেনে চলে, আর অঙ্গরাজ্যের সরকারও মেনে চলে। আর এককেন্দ্রিক সরকার হলে সেই একটি মাত্র সরকার সংবিধান মেনে চলতে বাধ্য। রাষ্ট্রের মধ্যে প্রত্যেক ব্যক্তি, প্রতিটি সংস্থা লিখিত সংবিধানের আইনগুলিকে মান্য করে। আমরা উদাহরণ হিসাবে বলতে পারি, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রাধান্যকে স্বীকার করা হয়েছে। মার্কিন সংবিধান লিখিত। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের 6 নম্বর ধারায় বলা হয়েছে, মার্কিন সংবিধান হলো মার্কিন রাষ্ট্রের সর্বোচ্চ আইন, এই আইন সবাই মেনে চলতে বাধ্য। অন্যদিকে অলিখিত সংবিধানের প্রাধান্যকে স্বীকার করা হয় না। অলিখিত সংবিধানের দেশের আইনসভাকে গুরুত্ব দেওয়া হয় বেশি। আইনসভা ইচ্ছামতো সংবিধানকে সংশোধন করতে পারে। আইনসভা যে আইন তৈরি করে সেই আইন হলো চূড়ান্ত আইন। সাংবিধানিক আইনকে আইনসভা সংশোধন করতে পারে, বাতিল করতে পারে। যেমন ব্রিটেনের সংবিধান অলিখিত, সে দেশের আইনসভা পার্লামেন্টের কর্তৃত্ব বেশি, ক্ষমতা বেশি। পার্লামেন্ট সম্পর্কে, ব্রিটেনের পার্লামেন্ট সম্পর্কে বলা হয় যে পার্লামেন্ট যদি মনে করে তাহলে নীল চক্ষু বিশিষ্ট সমস্ত শিশুদের হত্যা করব, তার ভিত্তিতে যদি আইন তৈরি করে তাহলে সে আইন অবৈধ বলে গণ্য হবে না। আবার সংবিধান বিশারদ ডি লোলোমি বলেছেন, ব্রিটিশ পার্লামেন্ট নারীকে পুরুষে পরিণত করা ছাড়া আর পুরুষকে নারীতে পরিণত করা ছাড়া আর সমস্ত কিছু বিষয়েই পার্লামেন্ট আইন তৈরি করতে পারে এবং সেই আইন হলো চূড়ান্ত ক্ষমতা ভোগ করে। তাহলে দেখা যাচ্ছে যে সংবিধানের প্রাধান্য লিখিত সংবিধানে থাকে, অন্যদিকে অলিখিত সংবিধানের তোমার সাংবিধানিক প্রাধান্য থাকে না। অলিখিত সংবিধানের দেশের আইনসভার তৈরি আইনের প্রাধান্য থাকে, সাংবিধানিক আইনের প্রাধান্য থাকে না। সাংবিধানিক আইনকে দেশের মৌলিক আইন, সর্বোচ্চ আইন, সুপ্রিম আইন বলা হয় না। তিন নম্বর পার্থক্য। তিন নম্বর পার্থক্য আমরা বলবো সংবিধান সংশোধন পদ্ধতির ক্ষেত্রে লিখিত সংবিধান এবং অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য আছে। কথা জেনে রাখো যে লিখিত সংবিধানের প্রকৃতি হলো কি, প্রকৃতিগতভাবে সেখানে নাগরিকদের মৌলিক অধিকার উল্লেখ থাকে। প্রকৃতিগতভাবে সংবিধান রিজিড বা দুষ্পরিবর্তনীয় এবং লিখিত সংবিধানকে স্পেশাল প্রসিডিওরে অর্থাৎ বিশেষ পদ্ধতিতে 2/3 মেজরিটির ভিত্তিতে লিখিত সংবিধানকে সংশোধন করা যায়। যেমন মার্কিন সংবিধানকে সংশোধন করতে গেলে কংগ্রেস 2/3 মেজরিটির ভিত্তিতে সংবিধানকে সংশোধন করতে পারে। অন্যদিকে অলিখিত সংবিধান নমনীয় হয়, সুপরিবর্তনীয় হয়, তাই অলিখিত সংবিধানকে সিম্পল মেজরিটির ভোটে অর্ধেকের সঙ্গে এক যোগ করে যে সংখ্যা হয় মিনিমাম, তার ভিত্তিতে এটা সাধারণ সংখ্যাগরিষ্ঠতা বলা হয়। এই সাধারণ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধানকে সংশোধন করা যায়। এটা হলো অলিখিত সংবিধানের সংবিধান সংশোধন পদ্ধতি। 4 নম্বর পার্থক্য। 4 নম্বর পার্থক্য হলো সাংবিধানিক আইন এবং জেনারেল আইন, এই দুটি কিন্তু লিখিত সংবিধানে এবং অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য তুলে ধরে। লিখিত সংবিধানে যে আইনের কথা বলা হয়, লিখিত সংবিধানে যেসব আইন লিপিবদ্ধ আছে সেগুলো কনস্টিটিউশনাল ল, সেগুলো সর্বোচ্চ ল। গভর্নমেন্ট খেয়াল খুশি মতো আইন পাশ করতে পারে না। সাংবিধানিক আইনকে গুরুত্ব দিয়ে গভর্নমেন্ট বা সরকার আইন তৈরি করতে পারে। অন্যদিকে অলিখিত সংবিধানের যে আইনসভা, সেই আইনসভার হাতে চূড়ান্ত ক্ষমতা থাকে, রাষ্ট্রের সর্বময় কর্তৃত্ব করার ক্ষমতা পার্লামেন্ট বা আইনসভার রয়েছে। সেক্ষেত্রে এনি টাইম যে কোনো সময়ে যে কোনো ধরনের আইন তৈরি করতে পারে অলিখিত সংবিধানের। তাহলে আইন তৈরি করার ক্ষেত্রে অর্থাৎ আমরা বলতে পারি লিখিত সংবিধানের আইন বেশি, সাংবিধানিক আইন বেশি গুরুত্বপূর্ণ, সাধারণ আইনের প্রাধান্য কম। সাধারণ আইন কাকে বলে? পার্লামেন্ট বা আইনসভা, যে দেশে যে দেশের আইনসভা রয়েছে সেই আইনসভার তৈরি আইনের প্রাধান্য কম। অন্যদিকে অলিখিত সংবিধানের আইনসভা যে আইন তৈরি করে সেই আইনের প্রাধান্য বেশি। যেমন ব্রিটেনের আইনসভা পার্লামেন্টের তৈরি আইনের গুরুত্ব বেশি, আইনের ক্ষমতা বেশি। 5 নম্বর পয়েন্ট, বিচার বিভাগের প্রাধান্যের ক্ষেত্রে পার্থক্য। লিখিত সংবিধানে বিচার বিভাগের প্রাধান্যকে স্বীকার করা হয়। বিচার বিভাগ আইনসভার তৈরি আইন যদি সংবিধান বিরোধী হয় তাহলে সেই আইনকে বাতিল করে দিতে পারে। বিচার বিভাগ আইনসভার তৈরি আইন যদি সংবিধান বিরোধী হয় তাহলে সেই আইনকে অবৈধ বলে ঘোষণা করতে পারে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র আইনসভা যদি সে দেশের সংবিধান বিরোধী আইন পাশ করে তাহলে মার্কিন সুপ্রিম কোর্ট সে আইনকে বাতিল করে দিতে পারে। ভারতের আইনসভা পার্লামেন্ট যদি ভারতের সংবিধান বিরোধী আইন তৈরি করে তাহলে সেক্ষেত্রে ভারতের সুপ্রিম কোর্ট সেই আইনকে সংবিধান বিরোধী বলে বা অবৈধ বলে ঘোষণা করতে পারে।
কিন্তু অলিখিত সংবিধানে বিচার বিভাগের স্বাধীনতাকে স্বীকার করা হয় না। অলিখিত সংবিধানের বিচার বিভাগের ভূমিকা খুবই কম। অলিখিত সংবিধানে পার্লামেন্টের ক্ষমতা বেশি। আমরা জানি যে ব্রিটেনের আইনসভা পার্লামেন্টের উচ্চকক্ষ লর্ডসভা, লর্ডসভার সদস্য আইনজ্ঞ লর্ড যারা, তারাই বিচার কার্য সম্পাদন করতেন। ব্রিটেনে 2005 সালে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠার জন্য পার্লামেন্ট আইন তৈরি করেছে এবং এই 2005-এর আইন অনুযায়ী 2009-এ ব্রিটেনের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছে। সুপ্রিম কোর্ট বিচার করে, আইনসভা পার্লামেন্টের উচ্চকক্ষ লর্ডসভার আইনজ্ঞ লর্ডরা আর বিচার করেন না। তবুও অলিখিত সংবিধানের দৃষ্টান্ত হিসাবে ব্রিটেনের বিচার বিভাগ খুবই দুর্বল। তাহলে অলিখিত সংবিধানের বিচার বিভাগের প্রাধান্যকে স্বীকার করা হয় না। 6 নম্বর পার্থক্য। 6 নম্বর পার্থক্য কোন ক্ষেত্রে? মৌলিক অধিকার রক্ষার ক্ষেত্রে লিখিত সংবিধান এবং অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য আছে। লিখিত সংবিধান হলে সেই সংবিধানে নাগরিকদের অধিকার সম্পর্কে উল্লেখ আছে, বাক স্বাধীনতার কথা উল্লেখ আছে, স্বাধীনভাবে পেশা গ্রহণের স্বাধীনতার কথা উল্লেখ আছে, আইনের চোখে সবাই সমান, আইন সবাইকে সমানভাবে রক্ষা করবে, রাষ্ট্র কোনো বিভেদমূলক আচরণ করবে না, শিক্ষার অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, এই সমস্ত ফান্ডামেন্টাল রাইটস লিখিত সংবিধান হলে সংবিধানে উল্লেখ থাকে। কিন্তু অলিখিত সংবিধানে নাগরিকদের ফান্ডামেন্টাল রাইটস উল্লেখ থাকে না। অলিখিত সংবিধানে নাগরিকরা অধিকার ভোগ করে, কনভেনশনসের মাধ্যমে অধিকার ভোগ করে, আইনসভা আইন তৈরি করে নাগরিকদের অধিকার রক্ষা করে। তাই বলে যে অধিকার পায় না তা না, অধিকার পায়, কিন্তু সংবিধানে অধিকার লিপিবদ্ধ থাকে না। লিখিত সংবিধানে যেমন ভারতের সংবিধানে 6টি মৌলিক অধিকার উল্লেখ আছে। তোমরা জানো মার্কিন সংবিধানের মূল সংবিধানে নাগরিকদের জন্য মৌলিক অধিকার উল্লেখ না থাকলেও 1791 সালে একই বছরে 10 বার সংবিধান সংশোধন করে সেখানে 10টি মৌলিক কর্তব্য, 10টি নাগরিকদের মৌলিক অধিকার উল্লেখ করা হয়েছে। চীনের সংবিধান লিখিত, সেখানে নাগরিকদের মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে। কিন্তু অলিখিত সংবিধানে আইনসভা অধিকার প্রদান করে, আইনসভা নাগরিকদের অধিকার দেওয়ার ক্ষেত্রে আইন তৈরি করবে, সংবিধানে নির্দিষ্টভাবে অধিকার রক্ষার ব্যবস্থা নেই।
লিখিত সংবিধানের অধিকার যদি কেড়ে নেয়, তাহলে সেই অধিকার রক্ষার জন্য আদালতে মামলা করতে পারবে এবং আদালত নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করবে। যেহেতু লিখিত সংবিধানে বিচার বিভাগের প্রাধান্যকে স্বীকার করা হয়, আদালতকে গুরুত্ব দেওয়া হয়। তাহলে আমরা ছটা পয়েন্টে ছটি ক্ষেত্রে লিখিত সংবিধান এবং অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য আলোচনা করলাম। কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী গেটেল বলেছেন, কি বলেছেন? যে সংবিধান লিখিত অলিখিত এই যে পার্থক্য করা হয়, এই পার্থক্যটা হচ্ছে তোমার একটা মাত্রাগত পার্থক্য। এই পার্থক্য নামই পার্থক্য, কিন্তু এটা গুণগত পার্থক্য নয়। বিষয়গত পার্থক্য থাকতে পারে, গুণগত পার্থক্য থাকে না। যেসব যুক্তির ভিত্তিতে পার্থক্যের কথা বলা হয়েছে, অনেক সময় সেই পার্থক্যের কথা শাসক শ্রেণী মনে রাখে না। অলিখিত সংবিধানে অনেক লিখিত বিষয় আছে, আবার লিখিত সংবিধানের অনেক অলিখিত বিষয় আছে। পৃথিবীতে এমন কোনো সংবিধান, লিখিত সংবিধান নেই যা অলিখিত নিয়ম কানুন, শাসনতান্ত্রিক রীতিনীতি, কাস্টমস, আচার ব্যবহারকে গুরুত্ব দেয় না। লিখিত সংবিধানও তোমার অলিখিত বিষয় আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের যে ক্যাবিনেট ব্যবস্থা, সেটা হলো শাসনতান্ত্রিক রীতিনীতির মাধ্যমে গড়ে উঠেছে, সংবিধানে উল্লেখ নেই। ভারতের সংবিধান লিখিত হলেও এর অনেক অংশ আছে অলিখিত বিষয়। তাই আমরা বলবো লিখিত সংবিধান অলিখিত সংবিধান পুরোপুরিভাবে পার্থক্য করা যায় না। ব্রিটেনের সংবিধান অলিখিত হলেও তার লিখিত অনেক প্রমাণও রয়েছে। মহাসনদ 1215 সালে রাজা জনের কাছে সামন্ত শক্তি তারা অধিকার আদায় করে নিয়েছে মহাসনদের মাধ্যমে। এটা তাদের ক্ষমতা বেশি বৃদ্ধি পেয়েছে। 1689 সালে বিল অফ রাইটস, এর মাধ্যমে ব্রিটেনের নাগরিকদের অধিকার দেওয়া হয়েছে। ব্রিটেনের পার্লামেন্ট 1911 সালে 1949 সালে আইন তৈরি করেছে। তাহলে দেখা যাচ্ছে ব্রিটেনের সংবিধান অলিখিত হলেও এর অনেক লিখিত বিষয় আছে যেগুলিকে মান্য করা হয়, গুরুত্ব দেওয়া হয়। তাই লিখিত সংবিধানকে, কনস্টিটিউশনকে তোমার নিয়ন্ত্রণ করে শাসক শ্রেণী, আবার অলিখিত সংবিধানকে নিয়ন্ত্রণ করে শাসক শ্রেণী। নাগরিকদের অধিকার সংবিধানে লিপিবদ্ধ থাকলেই কি অধিকার পেয়ে যায়? না, তা কখনই পায় না। ধন বৈষম্যমূলক শোষণ ভিত্তিক সমাজ ব্যবস্থাতে নাগরিকদের অধিকার সংবিধানে যতই উল্লেখ থাক, মূলত এই অধিকার হচ্ছে ধনিক শ্রেণীর অধিকার। বাকস্বাধীনতা, পেশা গ্রহণের স্বাধীনতা মূলত ধনিক শ্রেণীর অধিকার। রাষ্ট্রের আইন সবাইকে সমান চোখে দেখবে, বাস্তবে তা কখনই হয় না। রাষ্ট্র ইকুয়ালি প্রোটেকশন দিবে প্রত্যেকটা মানুষকে, এটা পুঁজিবাদী রাষ্ট্রে সম্ভব হয় না, মার্কিন যুক্তরাষ্ট্রে সম্ভব হয় না, ভারতবর্ষে সম্ভব হয় না। আর নাগরিকদের অধিকার, নাগরিকদের স্বাধীনতা, এটা নির্ভর করে লিখিত অলিখিত সংবিধানের উপর নয়, এটা শাসক শ্রেণীর ইচ্ছা অনিচ্ছার উপর। এবং শোষণভিত্তিক সমাজ ব্যবস্থাতে গণতান্ত্রিক হোক, প্রজাতান্ত্রিক হোক, সব শাসন ব্যবস্থাতেই যারা শাসন করেন তারা ধনীদের দ্বারা প্রভাবিত হন। তাই শ্রেণীহীন শোষণহীন সমাজ কায়েম হলে তবেই নাগরিকদের প্রকৃত অধিকার তারা ভোগ করতে পারবে। ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশের জন্য যেসব সুযোগ সুবিধা পাওয়া দরকার সেগুলি তারা পাবে। আর সঠিক জনমত, সচেতন জনমত গঠন করা দরকার, তারই মধ্য দিয়ে নাগরিক অধিকার পাবে। এটা কিন্তু লিখিত অলিখিত সংবিধান, এটা বড় কথা না। শাসন কার্যের সুবিধার জন্যে দেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক পরিপ্রেক্ষিতকে বিচার বিশ্লেষণ করে কোনো দেশ লিখিত সংবিধানকে গ্রহণ করেছে, আবার কোনো দেশ অলিখিত সংবিধানকে গ্রহণ করেছে। এইটাই পার্থক্য। এই বলে আজকের আলোচনা আমি শেষ করলাম।